আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মুহাইমিনের ৫তম জন্মদিন, আর এই জন্মদিনে মোহাইমিন আমাদেরকে একটা গিফট দিবে। এই গিফটটা একটুখানি পরেই আপনাদেরকে আমি দেখাবো। আবু এখানে আসো। আর আজকে মুহাইমিনের আম্মু মুহাইমিনের জন্মদিন উপলক্ষে মোটামুটি নিজের হাতে দুইটা কেক বানিয়ে নিয়েছে। দেখতেছেন, মোটামুটি দুইটা কেক বানিয়ে নিয়েছে। আমরা কেকটাও সবাই মিলে খাবো, দোনোটা কেকই আর কি সবাই মিলে খাবো। আর মুহাইমিনের জন্য একটু দোয়া করা হবে। কিছুদিন আগে আলিফ হাসানের জন্মদিন ছিল, তখন আমরা মসজিদের হুজুরের আইনে দোয়া করাইছিলাম, কিন্তু এখন হুজুরে নাই, যার কারণে আমরা নিজেরা নিজেরাই এই কাজটা করব। যাই হোক, আজকে মুহাইমিনের জন্মদিন, সবাই দোয়া করবেন। আর মোহাইমিন যেই উপহারটা আমাদেরকে দিবেন সেটা হলো, মুহাইমিনের এবছর ৫ বছর আজকে পূর্ণ হয়েছে। মোহাইমিন বর্তমানে নার্সারিতে পড়ে। মুহাইমিনের প্রথম সাময়িক পরীক্ষা শেষ হয়েছে। আপনারা দেখতেছেন, আসলে ভালো দেখা যাচ্ছে না, এজন্য আমি একটু যদি বলি, মুহাইমিনের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল: মোহাইমিন আরবিতে পেয়েছেন ৯৮, বাংলায় পেয়েছেন ১০০, গণিতে পেয়েছেন ৯৯, ইংরেজিতে পেয়েছেন ৯৮, কালিমা ও মাসাইল মৌখিক এতে পেয়েছেন ৮৬, হাদিসে পেয়েছেন ৬৫। মোট মার্ক পেয়েছেন ৫৪৬। আর যে এতে মুহাইমিনের স্থান হয়েছে ২ নাম্বার স্থান, মানে মুহাইমিনের রোল হয়েছে ২। আর যিনি ১ হয়েছেন তার সর্বমোট মার্ক হয়েছে ৫৫০। মানে মোহাইমিন যিনি সর্বোচ্চ মানে মার্ক পেয়ে এক রোল হয়েছে, তার চেয়ে মোহাইমিন ৪ কম পেয়েছে। যাই হোক, তারপরও ও পেলেতে পড়েনি, নার্সারিতে ভর্তি হয়েছে, আর সবেমাত্র ৫ বছর হলো। আলহামদুলিল্লাহ, এটা আমাদের কাছে খুব বড় একটা উপহার হিসেবে আমরা আসলে পেলাম। যাই হোক, মুহাইমিনের আজকে জন্মদিন। মোহাইমিন, তোমার কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে? হ্যাঁ আবু, তুমি খুশি? হ্যাঁ, তুমি খুশি? তোমার জন্মদিনে কেক বানানো হয়েছিল না? হ্যাঁ, শুধু হুজুরে আইছিলে আর মিলাদ পড়াইছিলে না? আচ্ছা আবু, তুমি একটু একটু বলো তো, কিছু বলবা? বলো।
আসসালামু
একটা সালাম দাও বাবা, ওখানে একটা সালাম দাও, সবার একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও
অনেক খুশি।
আচ্ছা মোহাইমিন, তুমি একটা সালাম দাও সবাই রে।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবার একটা সঙ্গীত শোনাও দি, একটা গজল শোনাও। কোনটা শোনাবা বলো?
মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার প্রাণের নবী রে, আমার দয়াল নবী রে, মায়ার নবী। কথা কোনো বলা না।
কথা কইছে। আচ্ছা যাই হোক, খুব সুন্দর কইছে তুমি, আরো ভালো করে বলবা, ঠিক আছে? আমার আব্বু না, আর ভালো করে বলবা, হ্যাঁ।